আল্লাহ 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 আল্লাহ। মহব্বত জিকির করেন আর সামনে আসেন। আল্লাহ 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 আল্লাহ। আমার সোনার অঙ্গ মলিন হইল গো সখী, কেঁদে কেঁদে নিগল, বন্দের দেখা পাব কই গেলে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার সোনার অঙ্গ মলিন হইল গো খাজা, কেঁদে কেঁদে নিগল, বন্দের দেখা পাব কই গেলে। আল্লাহ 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 আল্লাহ। খাজা বাবা তোমার প্রেম কইরা গর বাহারি সাহিরা হইলাম আমি দেশান্তরী। আল্লাহ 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 আল্লাহ। আমার সোনার অঙ্গ মলিন হইল গো সখী, কেঁদে কেঁদে নিরল, বন্দর দেখা পাব কই গেলে। আল্লাহ আল্লাহ আল্লাহ। সখী জৈব মেরি উজান কালে মই যাহারইলাম মায়ার জাহালে গো মুর্শিদ। আল্লাহ আল্লাহ আল্লাহ। খাজা বাবা জৈব মেরি উজান কালে মই যাহারইলাম মায়ার জাহালে গো মুর্শিদ। আল্লাহ আল্লাহ। এখন বুঝি যন্ত্রণা বন্ধের দেখা পাব কই গেলে। আল্লাহ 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 আল্লাহ। সখী গো নিশিরাইতে ঘুমের ঘরে তোমার প্রেম আগুনে জ্বলে, কবে পাবো তোমার দর্শন? আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু হাত তুলে বলেন নারে তাকবীর, নারে রিসালাত, বিশ্বলি খেলা বাবা ফরিদপুরি, ওলি আল্লাহ জাখামে শাহাদায়ে কারবালা, বলেন নারে তাকবীর। আর একটু অল্প সময় থাকবেন না বাঁচবেন, ইন্দোর ফালবেন না মারবেন। হ্যাঁ, আমি যে দূর থেকে আসছি কিছু কথা না বললে হক আদায় হয় না, বলেন ঠিক না? এই সেই নরসিংদী থেকে, নরসিংদী থেকে আরো প্রায় এক ঘন্টার রাস্তা, সেখান থেকে মোটর সাইকেল দিয়ে আসছি, যে পরিশ্রম করে আসছি, একটু কথা বলার বাবা ভাইয়েরা দরকার আসেনি? ও ভাইয়েরা, এই দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবেন, পঞ্চাশ ষাট সত্তর আশি একশো বছর দুনিয়াতে থাকবেন। এমন একটা সময় আইব রে, তোমার আমার এই মরা দেহ তাই না তাই না ঘর থেকে বাহির করবে, উঠানের কিনারে শোয়াইয়া জন্মের গোসল করাইয়া মাথার মডি পায়ের মডি তাই না তাই না জনমের ভাঙ দিয়া চারজনে খাটে লইয়া এমন একটা কবরে নিয়ে যাবে রে, সেই কবরে তোমার বিবি সন্তান তোমার সঙ্গের সঙ্গী কেউ হবে না, দুনিয়ার ধন সম্পদ তোমার বন্ধু বান্ধব কেউ তোমার কবরের সঙ্গী হবে না, সেই কবরের সঙ্গী হবে ঈমান আর আমল। হাই হাই রে, ঈমান আর আমলকে মজবুত করার জন্য আমরা বিশ্বনবী খাজা বাবার ফরিদপুরের কদমে গিয়েছি।
চন্দনপুর উত্তরপাড়া
ও ভাইয়েরা, ও ভাইয়েরা, গভীর মনোযোগ, ঈমান আর আমলকে যদি মজবুত করতে চাই, বলেন আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসার দরকার আছে কিনা?
ওয়াজ।
যেই নবীর মাধ্যমে কোরআন পেয়েছি, রোজা পেয়েছি, নামাজ পেয়েছি, সেই নবী এবং আহলে বায়াতের ভালোবাসা না থাকলে আমার আপনার নামাজ পড়তে পড়তে বলেন কপালে কর ফেলে দিলে যদি আমরা নবীর মহাব্বত না থাকে, এই নামাজ নাজাতের উসিলা হবে না। বলেন ঠিক না বেঠিক? নামাজের ভিতরে নবী পাকের নাম আছে কি নাই? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। নবী পাক এবং তার আহলে পাকে পাকের উপরে দুরূদ শরীফ পড়া হয় নামাজের ভিতরে, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য নবীকে ভালোবাসা, আহলে বায়াতকে ভালোবাসা, মা বাবাকে ভালোবাসা নবীর তরিকার ভিতরে আছে কিনা? ও গভীর মনোযোগ, এই দুনিয়ার জমিন ছাড়তে হবে, কবর দেশে যাইতে হবে। সেই কবরে যাওয়ার আগে আল্লাহ রাসূলের সঙ্গে প্রেম করতে হবে। বাস্তবে আসেন, আল্লাহ রাসূলের সঙ্গে যারা প্রেম করেছে ইহকালের পরকালের ধনী হয়েছে। হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন, মদিনা মনোয়ারা এক বাগানের ভিতরে আল্লাহর নবী নূরের নবী কামলিওয়ালা বসে আছে রে। এমন সময় কে জানি বাগানের দরজার মধ্যে টক টক করে আওয়াজ করতেছে। হযরতে আল্লাহর নবী পাক বলেন, আবু মুসা রে, বাগানের দরজাটা খুলে দাও আর তাদেরকে বেহেশতের সুসংবাদ দিয়ে দাও। হযরতে আবু মুসা বলে, আল্লাহর নবী পাক যখন বলল বেহেশত কে দরজা খোলার জন্য বলেছে, বাগানের দরজাটা খুলে দাও। হযরত আবু মুসা বলে, আমি বাগানের দরজা খুলে দেখি হযরত আলী উমর উসমানকে দেখা যায়। হাই হাই রে, নবী পাকের আদর্শ মানা করে আল্লাহ রাসূলের সঙ্গে প্রেমের কানেকশন লাগিয়ে হযরত আলী উমর উসমান যদি এই দুনিয়ার জমিন থেকে জান্নাতের সার্টিফিকেট পায়, বলেন আমরাও যদি নবীকে মহাব্বত করি, আমার আল্লাহ আপনাদেরকে জান্নাত দিতে পারে কি পারে না? হাই হাই রে, বাস্তবে আসেন, আল্লাহর নবী ওহুদের যুদ্ধের ময়দানে যাবেন। কোথায় যাবেন? ওহুদের যুদ্ধের ময়দানে যাবেন। আল্লাহর নবী প্রস্তুতি নিচ্ছে, সাহাবীরা প্রস্তুতি নিচ্ছে। এমনি ভাবে প্রস্তুতি নিতে নিতে গভীর রাত্র হয়ে গিয়েছে। হঠাৎ করে মহিলাদের কান্নার মতো আওয়াজ শোনা যায়। আল্লাহর নবী ডাকবে, আলী রে, এই গভীর রজনীতে মহিলাদের কান্নার কণ্ঠের আওয়াজ শোনা যায়, বুঝতে পারলাম না এত গভীর রজনীতে আমরা যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, কিন্তু মহিলা কণ্ঠের মতো কান্নার আওয়াজ শুনে যায়। তুমি একটু তালাশ করে আশেপাশে দেখো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরতে ঘুরতে দেখে রে, জান্নাতুল বাকির ভিতরে একটা মহিলা চোখের পানি ফালায়া কান্দে। তার হাতের মধ্যে ছোট্ট শিশু বাচ্চা, ছোট্ট শিশু বাচ্চাকে লইয়া কাঁদতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলারে, এই গভীর রজনীতে শিশু বাচ্চা লইয়া তুমি কেন কাঁদতেছ? মহিলা বলে, তোমার কাছে বলবো না, আমি মায়ার নবী কামলিওয়ালার কাছে বলবো। মায়ার নবী কামলিওয়ালার কাছে নিলেন। এমন সময় আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও মহিলা, এই গভীর রজনীতে তুমি কেন শিশু বাচ্চা নিয়ে কাঁদতেছ? ওই মহিলা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, আমি কান্দি, আমি শুনেছি আপনি বুঝি উহুদের যুদ্ধের ময়দানে যাবেন, আমি কান্দি আমার এই শিশু বাচ্চাটা উহুদের যুদ্ধের ময়দানে নিবেননি। সুবহানাল্লাহ। আমার আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও মহিলা, এই দুধের শিশু বাচ্চা আবার কিভাবে উহুদের যুদ্ধের ময়দানে নিব? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, কেন নিবেন না? আমার স্বামী ছিল আপনি নবীর পাগল, আমার স্বামী বদরের প্রান্তরে যুদ্ধ করতে গিয়েছিলেন। আমার স্বামীকে বলেছিলাম, ও প্রাণের স্বামী, যুদ্ধের ময়দানে যাবেন, আপনি নবী পাকের আল্লাহর নবী পাহারাদার হিসাবে আপনাকে আমি পাঠাইলাম, আপনি যুদ্ধের ময়দানে সব সময় আল্লাহর নবীর দিকে খেয়াল রাখবেন। সুরে সুরে কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী গো, মনে করেছিলাম গো, আমার স্বামী যদি যুদ্ধের ময়দান থেকে এই দুনিয়ার জমিনে আসে, আমি গর্ব করে সমাজে বলবো আমি গাজীর বিবি, আমি নবী পাকের আশিকের বিবি, কিন্তু আমার স্বামী ওই যুদ্ধের ময়দানে আপনি নবীকে পাহারা দেওয়ার জন্য পাঠিয়েছিলাম, যুদ্ধের ময়দানে আমার স্বামী শহীদ হয়ে গেছে, আমি হচ্ছে শহীদের স্ত্রী। সুরে সুরে কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী গো, আমার স্বামী, আমার অন্য ভাই বারাদার সকলে আপনি নবীর প্রেমের মালা লইয়া গো এই দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে শাহাদত বরণ করেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি বুঝি আমি শুনেছি উহুদের যুদ্ধের ময়দানে যাবেন, আমার কাছে স্বামী নাই, ভাই বারাদার, বংশধরের রক্তের বাঁধন কোন যুবক কেউ নাই গো, আমার এই জীবনের শেষ স্মৃতি, আমার স্বামীর জীবনের শেষ স্মৃতি এই দুধের শিশু বাচ্চাটা নিয়ে আসলাম, আপনি উহুদের যুদ্ধের ময়দানে নিয়ে যান। এমন সময় আল্লাহর নবী ডাক দিয়া বলে, মহিলারি, ওই উহুদের যুদ্ধের ময়দানে এই দুধের বাচ্চা নিয়ে কি করব, যুদ্ধ করতে পারবে না। মহিলা একটা চিৎকার মারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী কামলিওয়ালা গো, আমার এই দুধের শিশু বাচ্চা যুদ্ধ করতে পারবে না, ঢাল তলোয়ার লইতে পারবে না, কিন্তু আমার এই কলিজার টুকরা দুধের শিশু বাচ্চাকে আপনি এমনি ভাবে ঢাল বানায়া ধরবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফের বেঈমান মুশরিকেরা যদি, কাফের বেঈমান মুশরিকেরা যদি আপনি নবীর দিকে টার্গেট করে তীর নিক্ষেপ করে, আমার এই দুধের শিশু বাচ্চা গো আপনার সিনা মুবারকের সামনে এমনি ভাবে ধরে রাখবে। আমার এই দুধের শিশুর বাচ্চাটা আপনার সিনা মুবারকের সামনে এমনি ভাবে ঢাল বানায় ধরে রাখবেন গো। কাফের বেঈমান মুশরিকেরা যদি আপনাকে টার্গেট করে তীর মারে, আমার এই দুধের শিশু বাচ্চাটা আপনার সিনা মুবারকের সঙ্গে ধরে রাখবেন। আমার কলিজার টুকরা সন্তানের দেহের মধ্যে তীর নিক্ষেপ নিক্ষেপ হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হবে। আমার কোনো মায়া হবে না, আমার কোনো মায়া হবে না গো। আমি নবী আপনার প্রেম সাগরে ডুব দিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এমন সময় আল্লাহর নবী মায়ের নবী কামলিওয়ালা কয়, আয়েশা রে, এই দুনিয়ার জমিনে তুমি কি জান্নাতি মহিলা দেখতে চাও? জান্নাতি মহিলা যদি দেখতে চাও গো, নিজের স্বামী, নিজের সন্তান সবকিছু বিলীন করতে চাইল আল্লাহ রাসূলের প্রেমের মালা লইয়া, এই দুনিয়ার জমিনে তুমি যদি জান্নাতি মহিলা দেখতে চাও, এই মহিলার দিকে তাকিয়ে থাকো, তুমি হচ্ছে জান্নাতি মহিলা। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। যেই নবী পাক বলেছেন এই মহিলাটা জান্নাতি, সেই মহিলা জান্নাতি হতে পারে কি পারে না? কে জান্নাতি কে জাহান্নামী আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানে কি জানে না? সৃষ্টির প্রথম থেকে বাবা আদম থেকে শেষ পর্যন্ত যা কিছু হয়েছে, যা কিছু হবে, নূর নবী কামলিওয়ালাকে আমার আল্লাহ সব জানায় দিয়েছে। তোমরা শোনা, একটু মহাব্বতে জিকির করেন, আল্লাহ আল্লাহ।